আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার হাতে প্যাকেটে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোমবাতি। আপনারা চাইলে কিন্তু মোমবাতি বানিয়ে মোমবাতি তৈরির ব্যবসা করতে পারবেন। এখন অনেকে হয়তো বলতে পারেন, ভাই এই সময়ে, এই বর্তমান সময়ে, আধুনিক সময়ে, ডিজিটাল সময়ে কি মোমবাতি চলে? কারেন্ট যায় না, লোডশেডিং হয় না, বা লোডশেডিং হলেও এসি ডিসি লাইট আছে, যার কারণে কিন্তু মোমবাতি চলে না। এটা হচ্ছে জাস্ট একটা আপনার ধারণা। আর ধারণা থেকে কিন্তু কোনো ব্যবসা হয় না, ব্যবসা হয় বাস্তবতা থেকে। আপনি বাস্তবতায় আসেন। যারা মার্কেটিং এর সাথে জড়িত আছেন বা ডিলারশিপের সাথে জড়িত আছেন, যারা দোকানে দোকানে মার্কেটিং করে মাল দেন, তারা হয়তো অ্যাকুরেট ধারণা করতে পারবেন এই মোমবাতিটা আসলে চলে কিনা। আমাদের কাছে কিন্তু 64 ডিস্ট্রিক্টের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে, এই মোমবাতির ডাইসগুলো নেয়, এবং আমাদের ম্যাক্সিমাম ডাইসগুলো যায় আমাদের পুরান কাস্টমারদের কাছে। মানে যারা আমাদের কাছ থেকে একবার ডাইস নিয়েছে, তাদের ব্যবসা ভালো হওয়ার কারণে তারা আরও 3-4টা করেও ডাইস নেয়। একটা ডাইস দিয়ে কিন্তু মোমবাতির ব্যবসা হয় না, বিভিন্ন সাইজের ডাইস লাগে এবং একাধিক ডাইস লাগে। এই মোমবাতিগুলো চলে কিন্তু দেখে তারা আমাদের কাছ থেকে আবার ডাইসগুলো নেয়। আমার মিষ্টি কথায় আপনার মন বোলানোর কোনো দরকার নাই, আপনি নিজে একটু যাচাই বাছাই করেন। আপনার এলাকার যে বাজারগুলো আছে, যেসব দোকানে মোমবাতি চলে, বিশেষ করে মুদির দোকানে, আপনি দুইটা দিন কষ্ট করে 50টা দোকান একটু যাচাই বাছাই করেন, প্রত্যেকটা দোকানের সাথে কথা বলেন, তাদের প্রতি মাসে কি পরিমাণ মোমবাতি তারা কিনে এবং বিক্রি করে, এই হিসাবটা একটু বের করলেই তাহলে আপনার উপজেলায় কত হাজার দোকান আছে, মানে একটা উপজেলা আপনি কভার করলে কত হাজার দোকান আছে যেখানে আপনি মোমবাতি বিক্রি করতে পারবেন এবং তারা কি পরিমাণ মাল নেয়, এই হিসাবটা, আনুমানিক হিসাবটা বের করতে পারবেন। আশা করি এই হিসাব বের করে আপনি মোমবাতির ব্যবসাটা খুব সহজেই শুরু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের মোমবাতির ডাইস, আমরা রেডি করে রেখেছি বিভিন্ন সাইজের এবং স্যাম্পলও বানিয়ে রেখেছি, যেন আপনারা আসলে দেখতে পারেন আমাদের কাছে কোন কোয়ালিটির ডাইস আছে, কোন সাইজের আছে, সরাসরি দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে আমাদের কাছ থেকে। এই যে ডাইসগুলো আমাদের ডাইস দিয়ে দেখেন আমরা স্যাম্পল তৈরি করেছি, আমাদের স্যাম্পলের ফিনিশিংগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যেরকম পারফেক্ট ফিনিশিং পাবেন, সেটার জন্য কি করতে হবে, কিভাবে ফিনিশিং করবেন, অ্যাকুরেট তেল তেলে ফিনিশিং, সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। যারা সরাসরি আসবেন হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব, আর যারা আসতে পারবেন না ভিডিও কলে সবকিছু আমরা বুঝিয়ে দিব। যার যেরকম সাইজের ডাইস লাগে আমরা সেরকমই দিতে পারবো। আর আমাদের ডাইসের প্লেটগুলো দেখেন, এই যে আমরা কিন্তু অনেক মোটা প্লেট দিয়ে থাকি, যেন ডাইস কোয়ালিটি মজবুত হয় এবং পরবর্তীতে রিপেয়ার করার প্রয়োজন পড়লে যেন রিপেয়ার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এর চেয়ে যদি চিকন প্লেট দিতাম তারপরেও কিন্তু মোমবাতি তৈরি হতো, কিন্তু পরবর্তীতে রিপেয়ার করার প্রয়োজন পড়লে আর সেটা করতে পারতেন না। সেজন্য আমরা মোটা প্লেট দিয়ে ডাইসগুলো তৈরি করে থাকি। তারপরও সরাসরি এসে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে।
এখন আসি লাভ লসের হিসাব। মোমবাতির ব্যবসায় কিন্তু লস বলতে ওইরকম কোনো কিছু নাই, কারণ একটা মোমবাতি যদি এক মাসও থাকে একটা দোকানে কোনো সমস্যা নাই, এটা কিন্তু কোনো নষ্ট হয় না। আর যদি ভেঙেও যায় আপনি দোকান থেকে ওটা ইনস্ট্যান্ট ফেরত নিয়ে আসবেন, ফেরত নিয়ে এসে তাকে নতুন মোমবাতি দিয়ে দিবেন। আপনি সেই ভাঙ্গা মোমবাতি থেকে আবার মোমবাতি তৈরি করতে পারবেন। এই ভাঙ্গা মোমটাকে আপনি গালিয়ে আবার নতুন করে মোমবাতি তৈরি করতে পারবেন। এদিক দিয়ে বোঝা যায় মোমবাতির ব্যবসায় কিন্তু কোনো লস নাই, পচে না গলে না, ভাঙলেও কোনো সমস্যা নাই, আবার নতুন করে মোমবাতি বানানো যায়। আপনি একটা দোকানে মোমবাতি ৫ টাকার মোমবাতি প্রতি পিস ১ টাকা লাভে দিতে পারবেন এবং ১০ টাকা সাইজের যে মোমবাতি আছে প্রতি পিস আপনি ২ টাকা লাভে বিক্রি করতে পারবেন। আর যারা ডিলার আছে বা হকার আছে বেশি পরিমাণের মোমবাতি একসাথে নেয়, যেমন ৫০০ পিস ১০০০ পিস, তাদের কাছে আপনি ৫ টাকার মোমটা প্রতি পিস ৫০ টাকা লাভে দিবেন এবং ১০ টাকার যে মোম আছে এটা আপনি প্রতি পিস ১ টাকা লাভে পাইকারি দিতে পারবেন। তো এই হচ্ছে মোমবাতির ব্যবসার লাভ লসের হিসাব। আপনারা যারা মোমবাতির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ডাইসগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।